আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগ ওঠা মেজর সাদেকুল হক সাদেকের বিষয়ে অবগত সেনাবাহিনী। তার বিষয়ে তদন্ত চলছে বলে জানিয়েছেন মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ নাজিম উদ্দৌলা। বনানীতে আইন শৃঙ্খলা নিয়ে নিয়মিত ব্রিফিংয়ে এ তথ্য তিনি জানান। জানানো হয়, সম্প্রতি এনসিপি জনসভা ঘিরে গোপালগঞ্জে সংঘর্ষ ও প্রাণহানির ঘটনায় তদন্ত কমিশন গঠন করা হয়েছে। স্বাধীন বাংলাদেশের পাহাড়ি এলাকায় কেএনএফ এর আধিপত্য কোনোভাবেই মেনে নেওয়া হবে না বলেও জানান সেনা কর্মকর্তারা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
কার্যক্রম নিষিদ্ধ থাকলেও সামাজিক মাধ্যমে সক্রিয় আওয়ামী লীগ, ছাত্রলীগ সহ শেখ হাসিনার সমর্থকরা মাঠেও তারা অরাজকতা তৈরি করতে চায় বলে অভিযোগ উঠেছে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিশেষ সতর্ক অবস্থায় রাখা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে। এসবের মাঝেই অভিযোগ উঠেছে সাদেকুল হক সাদেক নামে সেনাবাহিনীর একজন মেজর নৈরাজ্য সৃষ্টি করতে আওয়ামী লীগ কর্মীদের প্রশিক্ষণ দিয়েছেন। এ বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন মিলিটারি অপারেশনস পরিদপ্তরের পরিচালক।
যে এরকম একটা ঘটনার কথা জানার পরে আর্মির হেফাজতেই সে আছে, তদন্তে তার দোষ প্রমাণিত হলে নিঃসন্দেহে সেনাবাহিনী প্রচলিত নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে।
সম্প্রতি এনসিপির কর্মসূচি ঘিরে হামলা সংঘর্ষ হয় গোপালগঞ্জে। ছাত্রদের রাজনৈতিক দলের কর্মসূচি ভণ্ডুলের চেষ্টা করে নিষিদ্ধ ছাত্রলীগ ও আওয়ামী লীগের সমর্থকরা। এতে প্রাণহানির ঘটনাও ঘটে। ব্রিফিংয়ে জানানো হয়, প্রাণহানির বিষয়েও চলছে তদন্ত।
আমরা কোনো রাজনৈতিক দলকে বিশেষভাবে কখনো কাউকে সহায়তা করিনি। গোপালগঞ্জ হয়েছে এইটা, এখানে ওই রাজনৈতিক দলের অনেকেরই জীবন নাশের হুমকি ছিল, তাদের জীবন বাঁচানোর জন্যই সেনাবাহিনী সহায়তা করেছে। যখন সেখানে আপনার জীবন নাশের হুমকি ছিল, তখন আত্মরক্ষার্থে আমাদের যে বাহিনীগুলো আপনার আইনশৃঙ্খলা বাহিনী ছিল, তারা বল প্রয়োগ করেছে। প্রাণঘাতী কোনো অস্ত্রের ব্যবহার করা হয়নি।
প্রাণহানির ঘটনা অবশ্যই দুঃখজনক, কিন্তু কোন প্রেক্ষাপটে ঘটেছে, কেন ওখানে আইনশৃঙ্খলা বাহিনীকে বল প্রয়োগ করতে হয়েছিল সে ব্যাপারেও সরকারি পর্যায়ে একটি উচ্চ তদন্ত কমিটি গঠন করা হয়েছে।
পার্বত্য চট্টগ্রামে কিছুটা অস্থিরতা তৈরি হয়েছে সশস্ত্র গোষ্ঠীর কর্মকাণ্ডে। সেনাবাহিনীর তরফ থেকে জানানো হলো, কেএনএফ আরাকান আর্মির কাছ থেকে অস্ত্র পেলেও নাজুক অবস্থায় আছে।
অসংখ্য আহত হয়েছে, কিন্তু আমরা কি গত কয়েক মাস এরকম কোনো ঘটনা দেখেছি?
যৌথ বাহিনীর অভিযানও চলমান।
বরং আমরা নিজেদের অভিযান পরিচালনা করার কারণে কেএনএফেরই অনেক সদস্য হতাহত হয়েছে, তাদের অনেকগুলো অস্ত্র উদ্ধার করতে পেরেছি আমরা এবং তাদের যে বিভিন্ন বেস বা ট্রেনিং ক্যাম্প সেগুলো আমরা খুঁজে পেতে সক্ষম হয়েছি এবং সেগুলো ধ্বংস করা হয়েছে। কোনো অবস্থাতেই কেএনএফ আধিপত্য বিস্তার করছে না, বরং কেএনএফ এখন অত্যন্ত নাজুক অবস্থায় আছে। সবাই সম্মিলিতভাবে কাজ করলে অবশ্যই কেএনএফকে সমূলে উৎপাটন করা সম্ভব। এবং
জানানো হয়, গত ৪ সপ্তাহে দেশের বিভিন্ন স্থানে সেনাবাহিনীর অভিযানে ৫৫ জন মাদক ব্যবসায়ী ধরা পড়েছে।
37টি অবৈধ অস্ত্র ও 179 রাউন্ড।
এ পর্যন্ত মাদকের সাথে সংশ্লিষ্ট ৫,৫৭৬ জনকে গ্রেফতার করা হয়েছে।
আমরা শুধু তল্লাশি এবং অপরাধীকে গ্রেপ্তার করতে পারি। অপরাধীকে গ্রেপ্তার করার পরে বিচারিক প্রক্রিয়ায় হস্তান্তর করার পরে আসলে আমাদের আর করার কিছু থাকে না।
লামিয়া তিথি, যমুনা নিউজ, ঢাকা।